আসসালামু আলাইকুম, Cooking Lovers BD থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন কিছু মানেই cake বা মিষ্টি মুখ। আর এই নতুন বছরে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চকলেট কেক, সাথে সামান্য কিছু ডেকোরেশন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমেই এখানে বাটার মিল্ক তৈরি করে নেওয়ার জন্য আমি আধা কাপ দুধ নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভিনেগার। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আমি এখানে 3টি ডিম নিয়েছি। ডিমগুলো রুম টেম্পারেচারের। আপনাদের ডিমগুলো যদি ফ্রিজে থেকে থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে এগুলোকে বের করে নর্মাল করে নেবেন। আমি সবগুলো ডিমকে ভেঙে নিলাম। এবার এখান থেকে কুসুমগুলোকে আলাদা করে নিলাম। এবার ডিমের সাদা অংশটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার ডিমের কুসুমটাকে আমি এখানে নিয়ে নিয়েছি। আর এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি। এখান থেকে অর্ধেকটা চিনি কুসুমের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার একটি ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নিচ্ছি যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে। আপনারা কিন্তু একই কাজ হ্যান্ড হুইস্ক দিয়েও করতে পারেন। এবার আমি যে বাটার মিল্কটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে বাটার বা ঘি ব্যবহার করতে পারেন। আবার আমি এখানে 1 কাপ চিনি ব্যবহার করছি, আপনারা কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার আবার এটাকে খুব ভালো করে বিট করে নিচ্ছি যতক্ষণ না এগুলো পুরোপুরিভাবে মিশে যাচ্ছে। এটা মেশানো হয়ে গিয়েছে। এবার আমি একটি স্ট্রেনার নিয়ে নিলাম। এর উপরে 1 কাপ ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কোকো পাউডার। আর কোকো পাউডারটা অবশ্যই ভালো ব্র্যান্ডের ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ। কোকো পাউডারটা আপনারা যদি ভালো ব্র্যান্ডের ইউজ করেন তাহলে আপনাদের কেকটা অনেক সুস্বাদু হবে। এবার আমি পুরোটাকে চেলে নিলাম। আর এভাবে চেলে নিলে ময়দার মধ্যে যদি কোনো প্রকার দানা থেকে থাকে সেগুলো আর ব্যাটারের মধ্যে যাবে না। এবার একটি হ্যান্ড হুইস্ক দিয়ে আমি খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন ইলেকট্রিক বিটার ব্যবহার করার কোনো দরকার নেই। এটা মেশানো হয়ে গিয়েছে। এই অবস্থায় ব্যাটারটাকে অনেক ঘন মনে হচ্ছে, কিন্তু পরে আর এতটা ঘন থাকবে না যখন আমরা ডিমের সাদা অংশটাকে মিশিয়ে নেব। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আমি যে ডিমের সাদা অংশটা নিয়েছিলাম এটাকে একটি ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নিচ্ছি। যখন এমন ফোমি হয়ে আসবে তখন আমি বাকি অর্ধেক যে চিনিটা রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার এটাকে বিট করে পুরোপুরি ফোম করে নিচ্ছি। দেখুন এটা হয়ে গিয়েছে, এটা মেরাং হয়ে গিয়েছে। আপনারা কিন্তু একই কাজ হ্যান্ড হুইস্ক দিয়েও করতে পারেন, সময় একটু বেশি লাগবে। এবার আমি কিছুটা ডিমের সাদা অংশ এখানে নিয়ে নিলাম, নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর এই কাজটা খুবই আলতো করে করতে হবে এবং একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। এটাকে এলোমেলোভাবে একদমই মেশানো যাবে না। এটা মেশানো হয়ে গিয়েছে। দেখুন ব্যাটারটা আগের চেয়ে অনেকখানি পাতলা হয়েছে। এবার ডিমের যে সাদা অংশের বাকি মিশ্রণটুকু ছিল এর মধ্যে এই মিশ্রণটা আমি ঢেলে দিলাম। দিয়ে এটাকেও একইভাবে একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিচ্ছি পিঙ্ক কালার। এই কালারটা কেকটা কালারফুল করার জন্য দিচ্ছি। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কালারটা বাদ দিতে পারেন, এটা একেবারেই অপশনাল, এটা না দিলেও হবে। এবার আমি মিশিয়ে নিয়েছি। আর আজকের কেকটা আমি চুলায় তৈরি করব। এখানে আমি 8 ইঞ্চের একটা মোল্ড নিয়েছি। এর নিচে এবং চারপাশে আমি নর্মাল যে কাগজ আছে কাগজ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে পার্চমেন্ট পেপারও দিয়ে নিতে পারেন। এবার আমি ব্যাটারটাকে ঢেলে দিয়ে দুবার ট্যাপ করে নিচ্ছি যাতে ভিতরের এয়ার বাবলসগুলো বের হয়ে আসে। আমি একটি প্যান আগেই গরম করতে দিয়েছিলাম 10 মিনিটের জন্য মিডিয়াম আঁচে, আর নিচে একটি তাওয়া দিয়ে নিয়েছি। এবার আমি মোল্ডটাকে দিয়ে দিলাম। আপনারা যদি নিচে তাওয়া না দেন তাহলে উপরে একটি স্ট্যান্ড দিয়ে দিতে পারেন। এবার আমি ঢাকনা দিয়ে দিলাম, আর যে ঢাকনায় ছিদ্রটা ছিল এটাকে আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। এবার অপেক্ষা করছি 50 থেকে 55 মিনিট। জালটা কিন্তু প্রথমে 5 মিনিট মিডিয়ামে থাকবে, তারপরে একেবারেই লো করে দেব। ফিরে আসছি কেকটা হওয়ার পরে। কেকটা এখন হয়ে গিয়েছে। 55 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি একটা নাইফ দিয়ে চেক করে নিচ্ছি যে এটার ভিতরটা ঠিকমতো হয়েছে কিনা। দেখুন নাইফটা একেবারেই ক্লিন এসেছে, তার মানে আমাদের কেকটা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার কেকটাকে আমি আনমোল্ড করে নিচ্ছি। চারপাশ থেকে একটু টেনে টেনে এটাকে বের করে নিচ্ছি। দেখুন কেকটার নিচটাও কতটা সুন্দর হয়েছে। এবার এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। কেকটাকে যেহেতু আমি ডেকোরেশন করব এজন্য আমি এটার মাঝখান থেকে কেটে নিচ্ছি। আমি দুভাগ করছি, আপনারা চাইলে তিনটা ভাগও করতে পারবেন। এবার আমি এটাকে মাঝখান থেকে কেটে নিলাম। এবার উপরের যে অসমান অংশগুলো আছে এগুলোকে আমি সমান করে নিচ্ছি। আমি কেকের নিচে সাদা কাগজ দিয়ে নিয়েছি যাতে ডেকোরেশন করার সময় নিচে লেগে না যায়। এবার আমি সুগার সিরাপ দিয়ে কেকটাকে ভিজিয়ে দিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ চিনি 4 টেবিল চামচ পানির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা ক্রিম দিয়ে দিচ্ছি। আমি এখানে সুইস মেরাং বাটার ক্রিম ব্যবহার করছি, আপনারা যে কোনো ফ্রস্টিং এখানে ব্যবহার করতে পারেন। এবার ক্রিমটাকে আমি খুব সুন্দর করে লাগিয়ে নিলাম। এবার উপরের অংশটা আমি দিয়ে দিলাম। আবারও একইভাবে আমি সুগার সিরাপটা দিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি দেয়া যাবে না, আর এই সুগার সিরাপটা দিলে কেকটা সফট থাকে। এবার উপরেও আমি ক্রিমটা ছড়িয়ে দিচ্ছি। আমি একটি স্প্যাচুলা দিয়ে করে নিচ্ছি। আপনাদের কাছে যদি প্যালেট নাইফ থাকে তাহলে আপনারা সেটা দিয়েও করতে পারেন। এবার আমি ক্রিমটাকে একটু সমান করে দিচ্ছি। এটা যতটুকু সম্ভব সমান করে নিতে হবে।
একবারে ফাইনাল টাচের সময় অবশ্যই এই ক্রিমটাকে সমান করার জন্য আপনারা প্যালেট নাইফ বা চাকু যেটাই ব্যবহার করেন না কেন, এটাকে একটু ফুটন্ত গরম পানির মধ্যে চুবিয়ে নিয়ে মুছে নেবেন। তারপর ক্রিমের ওপরে দিয়ে সমান করবেন, দেখবেন এটা খুব সুন্দরভাবে সমান হয়ে যাবে। এটা মোটামুটিভাবে সমান হয়ে গিয়েছে। এবার আমি কিছুটা ক্রিম পাইপিং ব্যাগের মধ্যে ভরে এটাকে উপরে একটু ডিজাইন করে নিচ্ছি। আমি ডেকোরেশন একদমই পারি না, আপনাদের দেখানোর জন্য আমি একটু চেষ্টা করছি, আসলে আপনাদের জন্যই তো সব। এবার আমি নিচে যে কাগজগুলো দিয়ে নিয়েছিলাম এগুলোকে বের করে নিচ্ছি। এবার কেকটাকে আমি সার্ভিং প্লেটের ওপর নিয়ে নিচ্ছি। এবার নিচ থেকেও আমি একইভাবে এটাকে একটু ডিজাইন করে দিচ্ছি। আমি আবারও বলছি, আমি কিন্তু cake decoration করতে পারি না, আপনাদের দেখানোর জন্যই আমার এই প্রচেষ্টা। এবার আমি কিছুটা গোলাপি কালারের ক্রিম নিয়েছি, এটাকে আমি ছোট ছোট ডট দিয়ে নিচ্ছি। এবার নিচেও আমি ছোট ছোট বলের মতো করে দিচ্ছি, উপরেও একইভাবে দিচ্ছি। এবার যে মাঝের যে ফাঁকা জায়গাগুলো ছিল এটাতেও আমি গোলাপি কালারের ক্রিমটা দিয়ে এখানে কিছুটা ডট দিয়ে নিলাম। এবার সাদা কালারের ক্রিম দিয়ে আমি আবার এই গোলাপি কালারের উপরে একটু দিয়ে দিচ্ছি। কি আপনাদের দেখে কি হাসি পাচ্ছে আমার এই ডেকোরেশন দেখে? যাই হোক, আপনাদের জন্য হয়তো আমার শেখা হবে। কেকটা দেখতে যেমনই হোক না কেন, এটি খেতে কিন্তু অসম্ভব রকম মজা। এবার আমি কেটে দেখাচ্ছি। আর বাকি যে কাটা অংশটুকু দেখতে পাচ্ছেন, আমি এটা কেটেছি এবং খেয়ে নিয়েছি, কিন্তু আমার ক্যামেরায় এটা ভিডিও হয়নি। যাই হোক, আমি আপনাদের আবার কেটে দেখাচ্ছি। দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে। কেকটি খেতে কিন্তু অসম্ভব রকম মজা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখুন কেকটা কতটা সফট হয়েছে। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন এবং নতুন নতুন যে কোনো রেসিপির জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।